Hello guys, Tritho's Daily Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটি অন্য দিনের চেয়ে একটু আলাদা। এখন বর্তমানে আমরা আছি ভোলার জনপ্রিয় লঞ্চ ঘাট, এটার নাম হচ্ছে ইলিশা ঘাট। এটাকে আপনারা ইলিশা ঘাট নামেও চিনতে পারেন, আবার ইলিশা লঞ্চ ঘাট নামেও চিনতে পারেন। এই ঘাটটি ইলিশা লঞ্চ ঘাট অথবা ইলিশা ফেরিঘাট নামে খুবই জনপ্রিয় বা পরিচিত। এই ইলিশা লঞ্চ ঘাট অথবা ফেরিঘাটে আসলে যে আপনারা শুধু লঞ্চ এবং ফেরি দেখতে পারবেন বিষয়টা এমন না। এই লঞ্চ ঘাটে আসলে আপনারা লঞ্চ এবং ফেরির পাশাপাশি মাছের আড়ত এবং মাছও দেখতে পারবেন। এখন আপনারা যে ছোট ছোট দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে মাছের আড়ত। প্রতিদিন এই মাছের আড়তগুলোতে লক্ষ লক্ষ টাকার মাছ বেচা কিনা হয় ডাকের মাধ্যমে। এটা হচ্ছে লঞ্চ ঘাট। আমাদের এই ইলিশা ঘাটের এখান থেকে বা এই যে লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চের মাধ্যমে আপনারা লক্ষ্মীপুর, নোয়াখালী, মাইজদি, চট্টগ্রাম এছাড়াও বিভিন্ন জেলায় যেতে পারবেন।
1 দেখছেন আমি না ভাই কোনো কিছু আর নিজের জীবন শেষ।
এই ঘাটে আসার পর লক্ষ্য করলাম এইখানে এই যে 3 থেকে 4 জন ভাই, ওনারা হচ্ছে ছিপ দিয়ে অথবা হাত বড়শি দিয়ে মাছ ধরতেছে। ভিডিওতে আপনারা বড়শিতে তোলা যে মাছগুলো দেখতে পারলেন, যদি কি এই মাছের নাম কেউ জানতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার জানা মতে এই মাছগুলোর টেস্ট অতুলনীয়। এই নদীতে যে শুধু জেলেরা মাছ ধরে তাই না, জেলেদের পাশাপাশি এই এলাকার অথবা এই জায়গার অনেক মানুষই এইখানে মাছ ধরে জীবনযাপন পার করে। এখন যাদেরকে আপনারা টানা জাল দিয়ে মাছ ধরতে দেখতেছেন, আসলে এরা মাছ না, এরা হচ্ছে যে গলদা চিংড়ি অথবা বাগদা চিংড়ির রেণু ধরতেছে। এই টানা জালের মাধ্যমে গলদা অথবা বাগদা চিংড়ির রেণু ধরে অথবা পোনা ধরে এই ভাইরা বা এই লোকেরা মাছের হ্যাচারি মালিকদের কাছে চড়া দামে বিক্রি করে।
এইভাবে জাল টেনে মাছ ধরা ভীষণ কষ্টকর। আর এই জেলেরা 1 ঘন্টা 2 ঘন্টা নয়, প্রায় সকাল থেকে বিকাল অথবা সকাল থেকে দুপুর পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এরকম গলদা চিংড়ি অথবা বাগদা চিংড়ির পোনা ধরে থাকে। আমার ক্যামেরার মাধ্যমে দূরে যেই লঞ্চটি দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি হচ্ছে দোয়েল পাখি লঞ্চ। এই লঞ্চটি কিছুক্ষণ আগেই ঢাকা থেকে ভোলা ইলিশা ঘাটের উদ্দেশ্যে এসেছে। কিছুক্ষণ পরই আবার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে এই ইলিশা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। আপনারা হয়তো সবাই জানেন আমাদের ভোলা জেলা ইলিশ মাছ, গ্যাস, পান, সুপারি সব দিক থেকেই সেরা এবং সমৃদ্ধ। আমাদের ভোলা জেলার জেলেরা ঠিক এইভাবেই মাঝ নদীতে অথবা মাঝ সাগরে মাছ ধরতে যায় এরকম নৌকা নিয়ে। এই ইলিশা ঘাটে আসলে শুধু মাছ ধরা নয়, মাছ ধরা দেখার পাশাপাশি আপনারা এরকম রেস্টুরেন্টও পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে মেঘনা পর্যটন কেন্দ্র অ্যান্ড রেস্টুরেন্ট। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।